Hi, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে বাংলাদেশের দুজন ইউটিউবারকে রিপ্লাই দিতে এসেছি। দেখুন, আগেই বলে রাখি, এখানে আমি সেই পার্টিকুলারলি ইউটিউবার যে জিতকে নিয়ে অপমান করেছে তাকে রিপ্লাই করতে এসেছি। এখানে আমি Shakib Khan কে রিপ্লাই করতে আসিনি বা সাকিবিয়ানদের রিপ্লাই করতে আসিনি। তাই যারা Shakib Khan এর ফ্যান তারা ভুল বুঝবেন না। কারণ দেখুন, আলটিমেটলি আমরা সব স্টারকে নিয়েই কথা বলি, তাই না? Jeet, দেব, Shakib Khan. বাট এই যে কিছু ইউটিউবার রয়েছে, তারা একজনকে বড় দেখানোর জন্য অপরজনকে ছোট করে যখন কথা বলে সেগুলো ঠিক না। বাংলাদেশের এরকম দুজন ইউটিউবারের কথা বলছি। একজন হলো রিয়াকশন রিফাত, সে একটা ভিডিও করেছে যে সুপারস্টার থেকে ফ্লপ স্টার। তার থাম্বনেলটা দেখুন, তার থাম্বনেলটা দেখে যে কোনো লোকেরই খারাপ লাগবে ভাই। মানে সবারই তো একটা আবেগ থাকে, তাই না? এখানে জিতের অসংখ্য ফ্যান ফলোয়িং, তাই জিতকে নিয়ে কিছু কথা বলার আগে তো সেই জিনিসটা রিসার্চ করতে হবে, কীরকম তার ডাউনফল যাচ্ছে, কেন হচ্ছে। যাই হোক, রিয়াকশন রিফাতকে আমি এখানে কিছু বলতে চাই না, কারণ সে থাম্বনেলটা ভুল করে দিলেও ভিডিওতে খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছে কি করে জিতে ডাউনফল যাচ্ছে, কেন এই মুহূর্তে Jeet পিছিয়ে আছে, এই ধরনের কথাগুলো সে বলেছে। তার সবগুলো কথার সঙ্গে আমার কথা না মিললেও কয়েকটা পয়েন্টের সঙ্গে আমার মেলেছে এবং আমি মনে করি এটা একটা সুস্থ আলোচনা, এই ধরনের আলোচনা হওয়া উচিত। তাহলে এই ভিডিওগুলো যদি স্টারদের চোখে পড়ে তাহলে তারাও এখান থেকে ইমপ্রুভ করার চেষ্টা করবে। এটাতে আমি খারাপ কিছু মনে করি না, তাই রিফাত ভাইকে আমি এখানে খারাপ কিছু ভাবছি না। তারপর আরেকজন রয়েছে, তার চ্যানেলের নাম সাইফান সাকিব। তার নাম চ্যানেলের নামের মধ্যেই সাকিব দিয়ে রেখেছে। সে তো সাকিব ফ্যান, এটা থেকে বোঝাই যায় তার অন্য কোনো হিরোকে পছন্দ হবেই না। সে মিষ্টিভাবে খুব সুন্দরভাবে হালকা করে জিতকে মেরে দিয়েছে, এত নোংরাভাবে মেরেছে যেটা জাস্ট বলার অপেক্ষা রাখে না। সে তুলনা করছে যে জিতের Boomerang তিন সপ্তাহ আগে এসছে, এতগুলো ভিউজ এতগুলো ভিউজ, তারপর Shakib Khan এর Toofan এসছে, এতগুলো ভিউজ এতগুলো ভিউজ। আরে ঠিক আছে, তুলনা করছো, জিতের এই সিনেমাটা আসছে সাইফাই, এটাতে এই ধরনের উন্মেদনা নেই। আমরা নিজেও বলছি, এমন না তোমাদের বলতে হবে, আমরা কলকাতার রিভিউয়াররা আমরা নিজেও বলছি যে Jeet এই সিনেমাটাতে কোনো রকম ক্রেজ দেখাতে পারছে না, কোনো রকম এটা থেকে ইমপ্রেস করতে পারছে না দর্শকদের, এরকম হয়েই থাকে। সালমান খানও তার প্রত্যেকটা সিনেমা দিয়ে দর্শকদের হ্যাপি করতে পারে না, বা প্রত্যেকটা সিনেমার ট্রেলার টিজার খুব বেশি ভিউজ করাতে পারে না, সেটাই হলো ব্যাপার। এখন ব্যাপার হলো সে থাম্বনেলটা দিয়েছে, একবার দেখুন, এই থাম্বনেলটাতে সে লিখেছে ফ্লপস্টার আর এদিকে মেগাস্টার, মানে Jeet flop star, Shakib Khan megastar. আরে ভাই, Shakib Khan কে তুমি মেগাস্টার, সুপারস্টার, পাওয়ার স্টার যাই বলো বলো, কিন্তু আরেকজন সুপারস্টারকে তুমি ফ্লপস্টার বলে দিলা, মানে এটা এটা কিভাবে পারো ভাই? মানে এটা তো ঠিক না। এখন কথা বললেই অনেক দোষ হয়ে যাবে, অনেকে বলবে যে তুমি তাহলে Shakib Khan কে নিয়ে ঘৃণা করো। একটা কথা বলি, সে তার পয়েন্টে একটা কথা বলেছে, Shakib Khan এখন এমন জায়গায় গিয়েছে, ওই জায়গায় যদি Jeet আর দেবকে যেতে হয় তাহলে নাকি তাদের বিশ বার জন্ম নিতে হবে, বিশ বার জন্ম নিলেও সাকিবের জায়গায় পৌঁছাতে পারবে না, এরকম একটা কথা বলেছে। এই মূর্খ, পড়াশোনা করেছিস, তোকে আমি মূর্খ বলছি, নাম দিয়েছিস সাকিব, এখন তো তোকে গালি দিলে লোকে ভাববে Shakib Khan কে গালি দিচ্ছি, মানে তোর জন্য Shakib Khan কে আমি চাই না যে কোনো রকম হেট ছড়াক, কারণ উনি একজন সুপারস্টার, উনি তো আর এরকম এরকম ফালতু ভিডিও করছে না, তুই করছিস। তো একটা কথা বলে রাখি, মানে জানি এই ভিডিওটা এই এই কথাগুলোতে Shakib Khan এর ফ্যানরা খারাপ পেতে পারেন, বাট মন দিয়ে বুঝবেন তাহলে ব্যাপারটা বুঝবেন। Jeet, সাকিব, দেব তিনজনই তাদের তাদের প্রত্যেক জায়গায়, মানে প্রত্যেকের জায়গায় নিজস্ব একটা স্টারডাম রয়েছে, তারা তিনজনই স্টার, তিনজনই সুপারস্টার ব্যাপার রয়েছে, তিনজনের ফ্যান ফলোয়িং রয়েছে। এবার কথা বলে সে বলছে Jeet নাকি ফ্লপ স্টার, সে আগে ভালো সুপারস্টার ছিল, এখন ফ্লপ হয়ে গেছে। তো একটা কথা বলে রাখি, Jeet এমন একটা স্টার, মানে আমাদের এই দুই বাংলায়, আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, এখানে আপনি যতগুলো স্টার অ্যাক্ট করেন, দুই বাংলাতে যদি কারো সব থেকে বেশি সিনেমা হিট করে থাকে দুই বাংলায় মিলিয়ে, তাহলে সেটা জিতের। দেবেরও ধারে কাছে নেই, Shakib Khan এরও ধারে কাছে নেই। আপনারা সত্যিটা হজম করবেন না। Shakib Khan এর বেশ কয়েকটা সিনেমা এইখানে রিলিজ করেছে, বাংলাদেশে তুমুল হিট, কিন্তু কলকাতাতে চলেনি। কিন্তু আপনি যদি বইয়ের উল্টো পেস্টারটা দেখেন, জিতের সিনেমা এখানে যে রকম বিজনেস করেছে, Boss sorry Boss two, Badshah the Don, Sultan the Saviour, আমাদের কলকাতায় যতটা বিজনেস করেছে তার চেয়েও বেশি বিজনেস করেছে বাংলাদেশে। কই আমরা তো কোনোদিন বলতে যাই না যে Shakib Khan flop star, Jeet superstar. কেন বলবো ভাই, সবারই একটা ডাউনফল আসে, সবারই একটা খারাপ সময় আসে। একটা সময় Shakib Khan এর খারাপ সময় গিয়েছে, তখন দেবজিৎরা পুরো বাংলা কাঁপিয়ে দিয়েছে। আপনারাই হয়তো ঘরে বসে তখন Shakib Khan এর গান শুনেন নাই, দেবজিতের গান শুনেছেন হয়তোবা। এখন জিতের সময়টা খারাপ যাচ্ছে। আরে খারাপ তো সালমান খানের সময়ও যাচ্ছে, তার মানে কি এটা বলে দেবেন যে সালমান খানের থেকেও Shakib Khan এগিয়ে? এটা না, সবারই একটা খারাপ সময় আসে, একটা ডাল সিজন আসে, এখন এটা হচ্ছে, পরবর্তীতে ঠিক হয়ে যাবে ভাই। একটু ভালোভাবে একটু সুস্থভাবে ভিডিও করো না, এরকম কাউকে ঠোকা মেরে ঠোকা মেরে কথা বলা জাস্ট মেনে নেওয়া যায় না। যাই হোক, আপনাদের কি মতামত এইটুকু বলবো, আমার কাছে তো সবাই সমান, বাকি আপনারা রিপ্লাই করুন আর এদের ভিডিও আরও দেখুন, তাহলে এরা এরকম ডিবেট করতে থাকবে আর ঝগড়া।